Hi friend, Mb Begam kitchen vlog সবাইকে স্বাগত। বাড়িতে যদি একটা ডিম আর ময়দা থাকে তাহলে কিন্তু এই কেক পিঠের রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। এই কেক পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। কেক পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, আবার কমিয়েও নিতে পারেন। যে যেরকম মিষ্টি খান সেই অনুসারে কিন্তু চিনির পরিমাণটা দিতে হবে। এখানে আমি একটা ডিমের পরিমাপে চিনি দিয়েছি। আপনারা যদি ডিমের পরিমাণ বাড়িয়ে দেন তাহলে চিনির পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। ভালো করে ফাটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে। দেখো চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো তেল। এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি বা বাটারও কিন্তু দিতে পারেন। তেলটা দিয়ে আবারও ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবারে এখানে অ্যাড করছি বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার দেওয়া যাবে না, এখানে বেকিং সোডা দিয়েই কিন্তু তৈরি করে নিতে হবে। হাফ চা চামচের একটু কম আমি বেকিং সোডা দিয়ে দিলাম। ভালো করে ফাটিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দেব ময়দা। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, সম্পূর্ণ ময়দাটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে আমি এক চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু কেক পিঠাটা খেতে আরও বেশি টেস্টি হয়। এবারে সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। আমরা যেরকম নর্মাল রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি তার থেকে একটু শক্ত করে কিন্তু ডোটা তৈরি করে নেব। দেখো এরকম একটা ডো কিন্তু তৈরি করে নিতে হবে, বেশি নরমও না আবার বেশি শক্তও না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়ে দিলাম ডোয়ের উপরে, দিয়ে মেখে নেব। মেখে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আপনারা কিন্তু সময় থাকলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন, তাহলে কিন্তু রেসিপিটা আরও বেশি ভালো হবে। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এবারে আরেকটু মেখে নেব। আমি আরও দুই তিন মিনিট মেখে নিয়েছি। এবারে এখান থেকে লেচি কেটে নিচ্ছি। দেখো এতটুকু পরিমাণে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় করেও তৈরি করে নিতে পারেন, আবার ছোট করেও তৈরি করে নিতে পারেন। প্রথমে হাতে তালু দিয়ে গোল করে নিতে হবে, তারপরে আঙ্গুলের সাহায্যে এই শেপটা দিয়ে নিতে হবে। আপনারা কিন্তু আপনাদের পছন্দের শেপে কিন্তু তৈরি করে নিতে পারেন। আরেকটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরেকটা গোল করে নিলাম, নিয়ে আঙ্গুলের সাহায্যে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নেব।
আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার জন্য ওভেনের উপর একটা প্যান বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেলটা চেক করে নিলাম গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি কেক পিঠেগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন পরবর্তী রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি উল্টিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচ কিন্তু লো টু মিডিয়াম করে রাখতে হবে। লো টু মিডিয়াম আছে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। দেখো সবগুলোই কিন্তু ফুলে ফেটে গেছে। এভাবেই কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু তৈরি করে আপনারা আপনাদের বাচ্চার টিফিনেও কিন্তু দিতে পারেন। খেতে কিন্তু বেশ মজার হয়। একটু সময় নিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আমি কিন্তু একবারে সবগুলোই ভেজে নিয়েছি। নাস্তাগুলোকে আমি পরিবেশন করে নিলাম। এই নাস্তাটা কিন্তু আপনারা বিকেলবেলা কিন্তু চায়ের সাথেও খেতে পারেন। খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাড়িতে অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখবেন। আর খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখো প্রতিটি পিঠেই কিন্তু ফুলে ফেটে গেছে। দেখো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হচ্ছে। ভেতরটা কিন্তু খুবই সফট হয়, দেখেই বুঝতে পারছেন। আমি আরেকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরটা কিন্তু সফট হয়। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।